আন্তরাজ্য দুই মহিলা গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সুতি থানার পুলিশ। মঙ্গলবার মুর্শিদাবাদের সুতির চাঁদের মতো টোল প্লাজা সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে দশ কেজি গাঁজা সহ দুই গাঁজা পাচারকারী মহিলাকে হাতে নাতে পাকড়াও করে সুতি পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত দুই মহিলা গাঁজা পাচারকারীর নাম রাবিয়া বিবি ও হামিমা বিবি। ধৃতদের বাড়ি একজনের সাগরদিঘি, অন্যজনের বীরভূমের নলহাটি এলাকায়। জানা গিয়েছে, এদিন গোপন সূত্রে খবর পায় সুতি থানার পুলিশ। সুতির চাঁদের মোড়ে হাত বদলের আগেই হাতে নাতে ধরা পড়ে দুই মহিলা গাঁজা পাচারকারী। জানা গিয়েছে, ধৃত দুই গাঁজা পাচারকারী এদিন কোচবিহার থেকে সুতির চাঁদের মোড়ে গাঁজা হাত বদল করার জন্য আসে, তখনই পুলিশ গোপনে খবর পেয়ে দুই মহিলাকে গ্রেপ্তার করে। সুতি দু নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরীর উপস্থিতিতে উদ্ধারকৃত গাঁজাগুলি বাজেয়াপ্ত করে সুতি পুলিশ। ঘটনার পেছনে আর কারা জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে সুতি পুলিশ।